ক্যারিয়ার শেষ হয়ে যাবে তোমার ব্রিটিশ প্রধানমন্ত্রীর পদ। ডক্টর ইউনুসের লগে গেছো পাঙ্গানিতা। হুম, এবারই কইছে যে খবরদার আপনি কিন্তু দেখা কইরেন
আসসালামু আলাইকুম। বিএনপির ভেতরে এখন একটি ঈদের মতো খুশির আমেজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা ও সাক্ষাতের জন্য টিউলিপ সিদ্দিকী যে চিঠি প্রেরণ করেছেন তার প্রতি উত্তর সেটা রিজেক্ট করলে ডক্টর ইউনূসকে অপমানিত ও লাঞ্ছিত করার জন্য লন্ডন প্রধানমন্ত্রীর সঙ্গে কটু বৈঠক করেন আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতাকর্মীরা, যার কারণে প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করতে অনীহা প্রকাশ করেছেন। কিন্তু কেন, তাতে করে বাংলাদেশের কতটা ক্ষতি সাধিত হতে পারে, আসুন আরও বিস্তারিত জানবো যে আওয়ামী লীগ কেন ডক্টর ইউনূসকে লন্ডনে লাঞ্ছিত করার চেষ্টা করছে, বিস্তারিত। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এ আমি বিশ্বাস করি না। কিয়ার স্টারমার খাইয়া লাইব তোমার, জীবনে খাইয়া লাইব। এবিটির কথা শুনছ, কুটচালে বেরিয়ে বুদ্ধিত পড়ছ, জীবনে শেষ হয়ে যাব, কেরিয়ার শেষ হয়ে যাবে তোমার ব্রিটিশ প্রধানমন্ত্রীর পদ। ডক্টর ইউনুসের লগে গেছো পাঙ্গানিতা। হুম, এবারই কইছে যে খবরদার আপনি কিন্তু দেখা কইরেন না, টেহাডি নিয়ে গিয়ে আমরা দেশের থেকে, কারণ এবারই তো ব্রিটিশ নাগরিক। কথা বলছি টিউলিপ সিদ্দিকীর কুটচাল এবং বেকায়দায় পড়তে যাচ্ছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী নামক একটা প্রতিবেদন নিয়ে। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ চেয়েছিলেন টিউলিপ, এবং কি এটা ছিল খুবই রাজনৈতিক একটা বড় ধরনের চাল, কারণ তিনি ব্রিটিশ নাগরিক, তিনি বাংলাদেশের নাগরিকই না এবং সেখানকার এমপি। আর যেই প্রধানমন্ত্রী স্টার কিয়ারমার, তার খুবই কাছের লোক হচ্ছেন টিউলিপ সিদ্দিকী এবং যথেষ্ট আস্থাভাজন। কিন্তু টিউলিপ যখন পদত্যাগ করছিলেন, কিয়ার স্টারমার কিন্তু তাকে বলছিল যে আপনার জন্য রাস্তা খোলা আছে, আপনি আবারও আসবেন। তো সেই টিউলিপকে, কাছের এত মানুষকে একজন যাকে ডক্টর ইউনূস সাক্ষাৎ দিতে চায় না, হালকা নিবে। দর্শক, আমাদের এই প্রতিবেদনটাতে আমরা দৈনিক আহ ইনকিলাবের একটা প্রতিবেদন যেটা আসছে যে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী নাকি তার রাজনৈতিক কুটচালের মাধ্যমে ডক্টর ইউনূস এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের মধ্যকার যে বৈঠক সেটা ঠেকাইতে সক্ষম হচ্ছেন। বিভিন্ন মহলে এরকম গুঞ্জন ছড়িয়ে পড়ছে। লেবার নেতা এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এমপি টিউলিপ সিদ্দিকের কথায় কান দিয়ে বেকায়দায় পড়তে যাচ্ছেন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিষয়টি যদি সত্যি হয় তাহলে এটা হতে পারে আওয়ামী লীগের জন্য অশনি সংকেত, এমনটাই ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। তবে কোন সেই বিশ্লেষণকারী সেইটার তথ্য পাই নাই। এখন এটা হইতে পারে, কেন হইতে পারে বললাম না যে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছিল, তো সেই অভিযোগ আসার পরে তার বিরুদ্ধে কিন্তু যুক্তরাজ্যের সরকার তাদের মিনিস্ট্রি থেকে একটা ইনভেস্টিগেশনের জন্য তারা কিন্তু একটা টিম তৈরি করছিল। সেই টিমের ইয়াতে কিন্তু টিউলিপ সিদ্দিকী সম্ভবত পার পেয়ে গিয়েছিলেন। তারপরও তার বিরুদ্ধে যেহেতু একটা মানে রাশিয়ার সাথে ওই যে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কয়েকশো কোটি ডলারের রাশিয়া বাড়িটা নিয়ে কিন্তু সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা দিছিল, তো ফাইনালি কিন্তু এটা থেকে ব্রিটিশ জনগণের কাছে অনেকটা বাইচা গেছিলেন বা তিনি তার মন্ত্রী পদটা থেকে তিনি পদত্যাগ করছিলেন যেন দলের ভাবমূর্তি নষ্ট না হয়। এখন এখানে বলা হয়েছে যে ডক্টর Muhammad yunus যখন তার এই ইনভাইটেশন প্রত্যাখ্যান করেছেন, বিষয়টা টিউলিপের জন্য অবশ্যই ছিল লজ্জার এবং অপমানের। রাজনৈতিক বিভিন্ন মহল থেকে জানা যাচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মানে ডক্টর ইউনূস এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীর মধ্যকার বৈঠক অনুষ্ঠিত হলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার দোসরদের অর্থ পাচার সহ তার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে নানান অভিযোগের প্রমাণ হয়তো ডক্টর Muhammad yunus তুলে ধরত। এছাড়াও ডক্টর Muhammad yunus লন্ডনে আসার আগে তার সাথে দেখা করতে টিউলিপ যে পত্র দিয়েছেন তার বিষয়েও ব্রিটিশ প্রধানমন্ত্রীকে অবহিত করেন এবং তার সাথে দেখা করতে ডক্টর মোহাম্মদ ইউনূসের অনাগ্রহের কথা ব্রিটিশ প্রধানমন্ত্রীকে টিউলিপ জানা যে দেখেন, আমি ওনারে বললাম যে আপনি আসেন আমার সাথে বসেন, এমনকি টিউলিপ কিন্তু কিছু অভিযোগ করছে যে দুদককে উনি মেইল করতেছে, দুদক রিপ্লাই করতেছে না, এবং কি তার আইনজীবীর এটা নিয়ে অনেক কথাবার্তাও বলছে। সো এখানে অনেকটা গোছালো অবস্থানে ছিল টিউলিপ সিদ্দিকী নিজেকে নিজের জায়গাটাকে পরিষ্কার করার জন্য। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে প্রশংসা করছেন এগুলা কিন্তু বিদেশিরা একভাবে নেয়, বাংলাদেশে রাহ তোমার অন্তরে কি তোমার চেহারা দেখে তো বোঝা যায় এত ভালো ভালো না, কিন্তু বিদেশিরা দেখবেন খুব প্রশংসা করে, মানে আমার চেহারা ছবি ভালো না, কিন্তু কোরিয়াতে দেখতে বলে ওয়া মসিদ্দা, মানে ওয়াও অনেক সুন্দর। <laughs> চিন্তা করছেন নি কি মুলাফাম মারে, তো বিদেশিরা মারে। ডক্টর ইউনূসকে দেওয়া যে চিঠিটা টিউলিপ সিদ্দিকীর, এটা আপনার কূটনৈতিকভাবে খুবই গোছালো একটা চিঠি যে আমি আমাকে ডিফেন্ড করতে চাই, আপনার সাথে বসতে চাই, আপনার দেশ থেকে আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে আমি এটাকে কাউন্ট মানে ডিফেন্ড করতে চাই, এমন জায়গায় চিঠি পাঠান যেখানে আমি নাই। তো এই টোটাল জিনিসটা আপনার যেই জায়গায় নিয়ে গেছে যে কিয়ার স্টারমার এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বৈঠকটা ঠেকাতে সক্ষম হয়েছে।
তো নির্ভরযোগ্য সূত্র থেকে বলা হচ্ছে যে টিউলিপ সিদ্দিকীর সাথে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সুসম্পর্ক থাকায় তিনি কূটচালের মাধ্যমেই এই বৈঠককে রহিত করার মতন ক্ষমতা রাখছেন, ভাবা যায়। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কি বলছিল পুরো রিপোর্ট থেকে? টিউলিপকে না বলাই ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় ভুল নাকি? এখন প্রতিবেদন তো প্রতিবেদনই, আর যদি এটা সত্য হয়ে থাকে তাহলে বুঝতে হবে টিউলিপের পাওয়ার কত। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাব, এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ডক্টর Muhammad yunus ও তারেক রহমানের বৈঠককে ঘিরে বাংলাদেশে খুশির জোয়ার বইছে। কি কি সিদ্ধান্ত হলো তাদের এই বৈঠকে এবং দেশের জন্য সেটা কত ভাগ ভালো, আসুন বিস্তারিত জানবো রিপোর্টে।
আসসালামু আলাইকুম। বিএনপির ভেতরে এখন একটি ঈদের মতো খুশির আমেজ। তার কারণ ডক্টর Muhammad yunus এবং তারেক রহমানের সাথে লন্ডনে যে বৈঠক হয়েছে, সেই বৈঠক ফলপ্রসূ হওয়ায় আনন্দের জোয়ার বা খুশির জোয়ার বইছে বিএনপির ভেতরে। শুধু দলের নেতা কর্মী সমর্থক না, দেশের মানুষের মধ্যেও এক ধরনের স্বস্তির মনোভাব প্রকাশ পাচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া দিয়েছেন, বলছেন ডক্টর ইউনুস তারেক রহমানের বৈঠকে অনিশ্চয়তা কেটে গেছে। এই শিরোনামে যুগান্তর পত্রিকা রিপোর্ট করেছে। আসলে নির্বাচনের সময় নিয়ে বিএনপির মধ্যে ব্যাপক অসন্তোষ ছিল এবং তারা প্রস্তুত হচ্ছিল সমমনাদের নিয়ে তারা আন্দোলন গড়ে তুলবে এবং তারা যুক্তি তুলবে যে রমজানের আগেই নির্বাচন হওয়া উচিত। এবং এখন কিন্তু সেই বিষয়টি সামনে এগুলো, সেটাই চলে আসলো। এবং সেই ক্ষেত্রে ডক্টর Muhammad yunus এবং তার টিম বলছে যে কোনো আপত্তি নেই, এর মধ্যে হয়তো সংস্কার এবং বিচার যথেষ্ট এগিয়ে যাবে এবং এগিয়ে নেওয়ার ব্যাপারে সরকার ভীষণভাবে তৎপর হবে, তাতে নির্বাচনে কোনো সমস্যা নেই, কোনো আপত্তি নেই। খলিলুর রহমান বলেছেন নির্বাচন কমিশন নির্বাচনের সেই সময়টা ঘোষণা করবে। এখানে বলা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Muhammad yunus এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের মধ্য দিয়ে অনিশ্চয়তা কেটে গেছে বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার বৈঠক নিয়ে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিএনপি মহাসচিব এই মন্তব্য করেন। এর আগে লন্ডনের ডরচেস্টার হোটেলে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad yunus এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গুরুত্বপূর্ণ এই বৈঠকে অংশ নিতে বাংলাদেশ সময় দুপুর দুইটার দিকে হোটেলে পৌঁছান তারেক রহমান। খুবই আন্তরিকভাবে ডক্টর খলিলুর রহমান এবং তার টিম স্বাগত জানায় এবং যখন পৌঁছায় এগিয়ে আসেন ডক্টর Muhammad yunus, করমর্দন করেন। তারপর পরেই তারেক রহমানের একটা কণ্ঠ শোনা গেছে যে আম্মা আপনাকে সালাম জানিয়েছেন।
এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও বলেছেন যে তিনি কেমন আছেন, তারেক রহমানও ডক্টর Muhammad yunus কেমন আছেন, তার শারীরিক অবস্থা কেমন সেটাও জানতে চেয়েছেন। খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ ছিল। আর বাইরে মুহুর্মুহু স্লোগান করতালি দিয়ে বিএনপির অসংখ্য নেতাকর্মী তাদের এই বৈঠক যাতে সফল হয় তার জন্য স্লোগান দিচ্ছিল। এখানে বলা হচ্ছে যে গুরুত্বপূর্ণ এই বৈঠকে অংশ নিতে বাংলাদেশ সময় দুপুর দুইটার দিকে হোটেলে পৌঁছান তারেক রহমান। সেখানে তারেক রহমানকে স্বাগত জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং শফিকুল আলম। এরপরে দুই নেতার বৈঠক শুরু হয়। এই বৈঠক সম্পর্কে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিএনপির মহাসচিব বলছেন যে জাতি এই বৈঠকের অপেক্ষায় ছিল, বৈঠকটি টার্নিং পয়েন্টে পরিণত হয়েছে। নির্বাচন ইস্যুতে তারেক রহমানের প্রস্তাব ছিল, ডক্টর Muhammad yunus বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। এই বৈঠক প্রমাণ করে সংকটের মধ্যেও মানুষ ঐক্যবদ্ধ হতে পারে। বিএনপির মহাসচিব আরো বলেন, এখন অতীতের সব ভুলে জাতীয় ঐক্য গড়ে তোলা প্রয়োজন। আমরা নির্বাচনের প্রস্তুতি নিয়ে গণতান্ত্রিক পথে এগিয়ে যাচ্ছি। গণতন্ত্র চর্চার বিষয়, একে অপরকে গালাগালি না করে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে দেশকে এগিয়ে নিতে হবে। তার মানে যথেষ্ট পরিমাণ এই বক্তব্যের মধ্য দিয়ে বোঝা যায় যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যে বৈঠকের ফলাফল এবং বিষয়বস্তু জেনেছেন এবং ঢাকায় তিনি আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দিয়ে জানাচ্ছেন যেই ঘোর অমানিশা দেখা গিয়েছিল বা বলা যায় যে রাজনীতির ভাগ্যাকাশে যে দুর্যোগের ঘনঘটা ছিল সেটির অবসান ঘটেছে। এখন একটা স্বস্তি, এখন ঐক্যবদ্ধভাবে যাতে নির্বাচনের একটি চমৎকার উৎসব মুখর নির্বাচনের দিকে দেশ এগিয়ে যেতে পারে সেই লক্ষ্যে তিনি সবাইকে আহ্বান জানাচ্ছেন। তার অর্থ হচ্ছে সারা দেশে বিএনপি নেতা কর্মীদের মধ্যে একটি খুশির জোয়ার এবং মানুষের মধ্যে একটি স্বস্তি অবশ্যই ফিরে আসবে, কেননা মানুষ আর কোনো সংকট অন্তত এই মুহূর্তে ডক্টর ইউনূস সরকারের সাথে বিএনপির বিবাদকে কেন্দ্র করে কোনো সংকট ঘনীভূত হোক সেটা নিশ্চয়ই প্রত্যাশা করে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।